গুরু বন্ধুরা, আবার এসে গেলাম আপনাদের কাছে সুন্দর ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আমাদের সঙ্গে ক্যান্ডিডেটগুলো, আমার মামা আছে, আর পিছনে দেখতে পাচ্ছ পুরো ফুল ক্যান্ডিডেট আছে। তো আজকে এই পুজোতে এসছি, মায়ের পুজো, তো দেখাই আজকে কত আনন্দ এনজয় আপনাদের দিতে পারি। চলো বন্ধুরা, let's go. বন্ধুরা, কত সুন্দর গ্রামের দিকে যে এত সুন্দর হয় বলা মুশকিল। দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখুন। তো চলুন এবার ভিতরটা আপনাদের দেখাই। খুব সুন্দর, দারুণ বানিয়েছে, খুব সুন্দর। দেখতে পাচ্ছেন পুকুরের সামনে দিয়ে এত অপূর্ব লাগছে বলার মতন না। খুব সুন্দর, খুব আনন্দ। দেখতে পাচ্ছেন আমাদের পিছনে গাইডম্যান যাচ্ছে, ছোট্ট একটা পুচকে কুকুর গাইড করে নিয়ে যাচ্ছে। খুব সুন্দর রাস্তাটা, খুব সুন্দর বানিয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর রাস্তাটা, দেখুন অপূর্ব লাগছে। দেখুন বন্ধুরা, গাছের মধ্যে যে এত সুন্দর বানিয়েছে বলার মতো না। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গাছগুলো, গ্রামের দিকে এত সুন্দর লাগে যে বলার মতন না। দেখতে পাচ্ছেন গাছে কত সুন্দর লাগানো আছে।
চারদিকে তুলে নাও।
কত সুন্দর গাছটা লাগছে দেখুন। দেখতে পাচ্ছেন মন্দিরটা কত সুন্দর, সুন্দরভাবে বানানো আছে।
পার্বতী সহ শিব শঙ্কর মৃত্তিকা যুক্ত পাষাণ আদিময় রাধা গোবিন্দ সহ দক্ষিণ মহাকাল ভৈরব দক্ষিণময়ী কালী প্রতিষ্ঠার্থক এতদিষ্টকাদিময় নব মন্দির প্রতিষ্ঠা কর্মাঙ্গি হুদম কর্মাঙ্গ ওম ব্রহ্ম ব্রহ্মণে অশ্বত্থর সন্দক ঔরম্য সন্ধি সাধ্য হোমং করিষ্যাম। মি ব ম।
ওম ব্রহ্ম ব্রহ্মণে স্বাহা।
ওম ব্রহ্মণে স্বাহা। ওম ব্রহ্মণে স্বাহা। ওম ব্রহ্মণে স্বাহা। ওম ব্রহ্মণে স্বাহা। ওম ব্রহ্মণে স্বাহা। ওম ব্রহ্মণে স্বাহা। ওম ব্রহ্মণে স্বাহা। ওম ব্রহ্মণে স্বাহা। ওম ব্রহ্মণে স্বাহা। ওম ব্রহ্মণে স্বাহা। ওম ব্রহ্মণে স্বাহা। ওম ব্রহ্মণে স্বাহা। ওম ব্রহ্মণে স্বাহা। ওম ব্রহ্মণে স্বাহা। ওম ব্রহ্মণে স্বাহা। ওম
ঘেমে চান হয়ে গেছি ঠাকুরের কাছে যে এত সুন্দরভাবে যে জ্বলছে, মানে কি বলবো, এত অপূর্ব মনটা যে এত সুন্দর ভরে গেল সেটা বলার মতো নেই। এইবার যে ঠাকুরের যে ভোগ হচ্ছে, তো চলো সেখানে ভোগের জায়গায় দেখাই আর আপনাদের আনন্দটা দেখাই। জয় গুরু। এখানে খাওয়ার জন্য আইটেম আছে মায়ের ভোগের জন্য, আর এখানে যত ক্যান্ডিডেটগুলো বসে আছে আড্ডা মারছে, তাই তো? ও আচ্ছা আচ্ছা, ওখানে যাচ্ছি, দাঁড়াও। ওফ, খুব সুন্দর সিটিং করেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? গ্রামের সিস্টেমটাই আলাদা, শহরের সঙ্গে মিলবে না। দেখুন কত সুন্দর ফার্স্ট ক্লাস বানিয়েছে। তা বন্ধুরা এখন খাবার জায়গায় চলে এলাম। এখানে কি কি ডিপার্টমেন্ট চলছে? ও বাবা, আসল লোকই বসে আছে।
তুলে নাও না, আমি খাচ্ছি, তোমার উঠে গেছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চালিয়ে যাও। একদম একদম। ও ভালোই, ঠিক আছে কাকা, বানাও, খুব সুন্দর। দেখতে পাচ্ছেন বন্ধুরা, টকবক করে ফুটছে। ও নাইস কাকা, 50 আমলের লোক দেখেছেন এখনো লড়াই করে যাচ্ছে, চালিয়ে যাও। দেখতে পাচ্ছেন সিনিয়র লোকরা দেখা যায় না এখন রান্নার লোকদের। এই ঠাকুরের জায়গায় আসলাম বলেই দেখা পেলাম।
আলুর দম ঠিক আছে একদম।
হ্যাঁ ঠিক আছে, আলুর দম।
দারুণ আলুর দম হয়েছে একদম।
হ্যাঁ তা কই একটু খেয়ে দেখো, খাও একটু, খাও খাও দেখি।
দারুণ আলুর দম হয়েছে, সুন্দর হয়েছে। হুম হুম
ও লাভলি গো, হেভি সুন্দর, নাইস, ভালো হয়েছে।
হুম।
ও জমিয়ে দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম। আমাদের শহরের মধ্যে তো এত সুন্দর হয় না, গ্রামের মধ্যে এত ইমেজিং ব্যাপারটা, যে সৌন্দর্য এত সুন্দর যে বানিয়েছে সাজিয়েছে এত সুন্দরভাবে, সেটাই বলার মতন না। আর এখানে রান্নাটাও করলো, দেখতে পেলেন তো কত সিনিয়র লাগ, এত সিনিয়র লোকদের পাওয়া মুশকিল এই জগতে। এখন সব ব্যাচেলার টিম বন্ধুরা, বুঝতে পারলেন তো? আজকের মতন এত অবধি করবো না, এখনো আরো খেলা আছে, পুজো কিংবা খাওয়া দাওয়া কিংবা বাজি, আসল জিনিসটা এখনো আছে। ধৈর্য রাখুন, ওয়েট করুন, ইন্টারেস্ট আরো দেবো। জয় গুরু। এখন বাজি ফাটানো শুরু হচ্ছে, তো দেখো আনন্দটা কোথায় হচ্ছে। একদম কপি কপি গাছে নেমে পড়েছে, কপি গাছে। ফাটাও ফাটাও ফাটাও। আরে ওদিকে তাকাও, এদিকে তাকাচ্ছ কেন? ও বাবারে, ধরিয়ে দিয়েছে। ও বাবারে, ওই যে উঠছে। ও নাইস নাইস, অসাধারণ অসাধারণ, কি বানিয়েছে বুঝতে পারছেন বন্ধুরা, এত দুর্ধর্ষ।